এসেছি লাইভে। যারা আমাকে সাপোর্ট করেছেন এবং পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন যাবৎ আমার ভিডিওগুলোতে ভিউজ আসছে না, একটু সমস্যা করছে, তো সবাই আগের মতো সাপোর্ট করবেন, আগের মতো আগের মতো সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, আর লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
আর মামা দুইশো টাকা দাবি করছি, দুইশো টাকা দিতে হইব।
আমার একটা চ্যানেল, আরেকটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলটা নতুন খুলছি, ওই চ্যানেলে ভিডিও ছাড়বো।
এটা বলছি দুইশো টাকা
এখনো কিছু ভিডিও ছাড়া হয়েছে, কিন্তু
আর দুইশো টাকা করে দেন দিতে।
ওই চ্যানেলে এখনো ভিডিও বেশি ছাড়া হয়নি, কিছু ভিডিও ছাড়া হয়েছে, কিন্তু ওই চ্যানেলেও সময় দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ওই চ্যানেলটাকে একটু
আরো দুইশো টাকা মামা জানি মামা আমি গাড়ি চালানো আমার গাড়ি তো দিতেই। আমি তো একটা চালাই, আমি দুইটা বার করছি,
সাপোর্ট করবেন, চ্যানেল থেকে ঘুরে আসবেন। চ্যানেলের লিঙ্ক
দুইটা গাড়ি বার করছি, আমি একটা চালাই দেড়শো টাকা, তিনশো টাকা, আমরা তিনশো কত?
দিয়ে দিয়েছি, তো আপনাদের মন চাইলে ভিডিওটি চ্যানেলটিতে ঘুরে আসতে পারবেন।
মামা মামা এটা আমি আপনার করে নিচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
না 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 না
আপনারা কোন বিষয়ে ভিডিও চান, আপনারা আপনারা কোন বিষয়ে ভিডিও চান তা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
রেডি কর না মামা, হারিকেন নাইলে আমার ফোন দিয়ে সমস্যা নাই, হারিকেন নাইলে আমার
আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করব।
আর কি করছেন?
আপনারা
পানি দুশো টাকা দিতে পারবো মামা?
কোন
না না দুশো মামা, এটা আমার গাড়িতে
কোন বিষয়ে বিষয়ে
দুশো টাকা দিতে পারবো।
ভিডিও ভিডিও দেখতে চান দেখতে চান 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 তো আমি সেই বিষয়ে ভিডিও বানাবো, কমেন্ট করে জানাবেন।
এটা হাতে রাখছে।
আর আমার নতুন চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, সবাই ওই চ্যানেল থেকে ঘুরে আসবেন। আপনাদের কমেন্টগুলো, লাইকগুলো আমাকে অনুপ্রেরণা করে যে ভিডিও বানানোর জন্য। সবাই সাপোর্ট করবেন, সবাই শেয়ার করবেন, আর ভিডিওগুলো কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
আপনারা আমাকে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে ছিলেন তাদেরকেও ধন্যবাদ, যারা ছিলেন না তাদেরকেও ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।